কেউ যদি স্বপ্নের ভিতরে বিছানা দেখে, খাট দেখে, অর্থাৎ বিছানা ক্রয় করতে দেখে, খাট ক্রয় করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে বিছানা দেখে, খাট দেখে, অর্থাৎ বিছানা ক্রয় করতে দেখে, খাট ক্রয় করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। ইবনে সিরিন বলেন, স্বপ্নে স্বপ্নদ্রষ্টার বিছানা একটি গদি সহ দেখার অর্থ হলো সে একটি বড় পদ লাভ করবে এবং মানুষের কাছে তার প্রশংসা করা হবে। এবং যদি দ্রষ্টা তাকে বিছানায় শুয়ে থাকতে দেখেন, তবে এর অর্থ হলো তিনি ভণ্ড লোকদের জানেন এবং তাদের সাথে আচরণ করেন এবং তাকে অবশ্যই তাদের থেকে সাবধান থাকতে হবে, সেটির কিন্তু কথা বলেছেন। একজন অবিবাহিত যুবক যদি সে স্বপ্নে তার সুসজ্জিত আরামদায়ক বিছানা দেখে, এর অর্থ হলো সে শীঘ্রই বিয়ে করবে। এবং যদি একজন মানুষ স্বপ্নে একটি সাদা বিছানা দেখে এবং এর আকৃতি আরামদায়ক হয়, তবে এটি তার জন্য ভালো ইঙ্গিত দেয় যে তার একটি পুরুষ সন্তান হবে। যদি একজন অবিবাহিত মহিলা স্বপ্নে একটি বিছানা দেখেন, তবে এর অর্থ হলো যে তিনি দীর্ঘ অপেক্ষার পরে যাকে তিনি ভালোবাসেন তাকে বিয়ে করবেন, অর্থাৎ একজন অবিবাহিত মেয়েরা যদি এই স্বপ্ন দেখেন তাহলে। এবং যদি মেয়েটি যে বিছানাটি দেখেছিল তার পরিষ্কার ছিল, তবে এটি তার জন্য ভালো ইঙ্গিত দেয় যে অনেক ভালো আসবে এবং তার জীবিকা প্রচুর হবে। কিন্তু যদি মেয়েটি বিছানাকে এলোমেলো বা নোংরা দেখে, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এটি মানসিক সম্পর্কের মধ্যে রয়েছে যা তার জন্য উপযুক্ত নয়। বিবাহিত মহিলারা স্বপ্নের ভিতরে যদি বিছানা দেখে, খাট দেখে, বিছানা ক্রয় করতে দেখে, খাট দেখে, তাহলে কি হবে? যদি একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে একটি পরিষ্কার এবং পরিপাটি বিছানা দেখে, তবে এটি তার স্ত্রীর সাথে তার অবস্থান, তার প্রতি তার ভালোবাসা এবং প্রশংসা নির্দেশ করে। যদি মহিলাটি দেখেন বিছানাটি নোংরা এবং অস্বস্তিকর, এর মানে হলো যে তিনি অনেক সমস্যা এবং বাধার সম্মুখীন হন। যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর বিছানা বা খাট দেখেন, বিজ্ঞানীরা বলেছেন যে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে কোনো ছোট হয়, তবে এর অর্থ হলো তার একটি পুরুষ সন্তান হবে। অর্থাৎ কেউ যদি গর্ভবতী মহিলা যদি বিছানা দেখে তাহলে তার পুরুষ সন্তান হবে, সেটার কথা কিন্তু বলেছেন। যদি গর্ভবতী মহিলা স্বপ্নে বিছানাটি দেখেন যা বড় এবং আরামদায়ক, তবে এটি ইঙ্গিত দেয় যে সে জন্ম দেওয়ার কাছাকাছি এবং একটি সুন্দর মেয়ে হবে, সেটার কিন্তু কথা বলেছেন। এবং একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নে একটি চওড়া সুন্দর বিছানা দেখে, তার অর্থ হলো সে তার গর্ভে একটি মহিলার জন্ম দেবে এবং যদি তা সরু হয় তবে শিশুটি হবে পুরুষ। গর্ভবতী মহিলা যখন বিছানাটি নোংরা ও অস্বস্তিকর দেখে, তখন এটি প্রতীকী হয় যে এ সময় তিনি কিছু তীব্র ব্যথা, ক্লান্তি অনুভব করে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। একজন ব্যক্তি যে তার স্বপ্নে একটি আরামদায়ক এবং পরিষ্কার বিছানা দেখে, তার অর্থ হলো সে মনে শান্তি উপভোগ করবে এবং সেই সময়কালে সে অনেক ভালো পাবে।
যদি স্বপ্নদ্রষ্টা স্বপ্নে কাঠের তৈরি একটি বিছানা দেখে এবং এটি পরিষ্কার না হয়, তবে এটি অনেক মারাত্মক রোগের সংক্রমণের ইঙ্গিত দেয়। এবং যদি একজন যুবক স্বপ্নে বিছানার জন্য কাঠের তক্তা দেখেন, এর অর্থ হলো তিনি চরিত্রগত নিষ্ঠুরতা এবং সত্যের শক্তি দ্বারা তিনি লোকদের মধ্যে পরিচিত, সেটার কথা কিন্তু এখানে বলেছেন। আরো অনেক ব্যাখ্যা কিন্তু এখানে আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে বিছানা দেখে, খাট দেখে, বিছানা ক্রয় করতে দেখে, খাট ক্রয় করতে দেখে, কাঠ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।